বাবার মৃতদেহ সামনে রেখে বললাম, বাবার ঋণদাতা যারা আছেন আপনাদের পাওনা টাকার কথা আমাকে জানাবেন, অবশ্যই আমি বাবার ঋণ শোধ করে দেব। ছোট বোন আমার হাত চেপে ধরে বলল, ভাইয়া তুই শোধ করবি কিভাবে? তুই নিজেই তো 5 বছর ধরে কোনো চাকরি পাচ্ছিস না, এমন বেকারত্বের শিকার হয়ে টাকা শোধ করবি কিভাবে? বোনকে অভয় দিয়ে বললাম, শত কষ্ট হলেও বাবার ঋণ শোধ করব। বাবাকে কবরস্থ করার পর সারা রাত আমার ঘুম হলো না, কারণ বোনের বিয়ের বয়স হয়ে গেছে। পরিবারের খরচ না হয় কোনোভাবে চালাবো, কিন্তু বোনের বিয়ে দেব কিভাবে? পরের দিনই ঋণদাতা এসে বাড়িতে হাজির হলো। বাহিরে বের হয়ে এত লোক দেখে ঘামে আমার কপাল ভিজে উঠল। আমি মৃদু হেসে বললাম, আপনারা বাবার কাছে কত টাকা পান বলুন, আমি চেষ্টা করব শোধ করার জন্য। তাদের মধ্য থেকে একজন এগিয়ে এসে বলল, আমরা ব্যাংক থেকে এসেছি। উনি তার ছেলে মেয়ের জন্য 7 লাখ টাকা ব্যাংকে সঞ্চয় করে রেখে গেছেন, তাই দ্রুত।